একটু পর পর আমাকে ডাকে, আম্মু কাউরে দেয়া যাও আমার সাথে গল্প করার জন্য, কথা বলার জন্য, বারবারই বলে। তো যাই হোক, আমি রান্না বান্না করতেছি এখন। এই যে ঘর একেবারে ছেঁড়া বেড়া অবস্থা, এখন ওইভাবে গুছিয়ে টুছিয়ে আর কোনো কিছু করতে পারি না, কারণ হচ্ছে রান্না বান্নাও বেশি, আমাদের খাওয়া দাওয়া বেশি, আমাদের ঘরের লোকজনও বেশি, সবাই একসাথে আমরা আছি। তিনটা মুরগি ভাইজা টাইজা একদম রেডি করে নিয়েছি। এখন হয়েছে গিয়ে আস্তে আস্তে করে এগুলা করবো। আর এই সাত দিন শনিবার থেকে শুরু হয়েছে, খদরের কোনো শেষ নাই। ওর ওর দাদু, ওর চাচি, নানু, ফুপ্পিরা, খালামণিরা সবাই শুধু খদর দিতেছে। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু তো শেয়ার করতেছি, দেখতেই পারবেন। এখানে আমি সব মশলা টশলা দিয়া আস্তে আস্তে কষাই নিতেছি। মশলাটাকে ভালোভাবে কষাই নিছি, মশলার উপর তেল উঠে গেছে। এখন আমি মুরগিগুলা দিয়ে দিব। এই যে তিনটা মুরগি একসাথে এখন আস্তে আস্তে আমি রান্না করে নেব।
একসাথেই তিনটা হয়ে যাবে?
হ্যাঁ,
ভেঙে যাবে না?
না, আস্তে আস্তে উল্টাইতে হবে, পাল্টাইতে হবে। এই পাশ ও পাশ ভালো করে রান্না করে নেব। দেখেন কি সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর তিনটা মুরগি, এই যে এখানে দেখেন মুরগিটা প্রায় হয়ে যাচ্ছে, এখন আমি উল্টাই দিব। আস্ত মুরগি তো ভয় লাগে ভাঙা নিয়ে যায়, দুই পাশ দুইটা কাঠি লাগবে। আর পাশে চুলাতে পোলাও বসাই দিছি। এবার বাবা যে উই যে গেছে আর আসে নাই, তার জন্য জানি না।
মামা কখন আসবো?
ওই যে গড় মোছার যে মোপটা সেটা নষ্ট হয়ে গেছে, ওইটা আনছে। তারপর আরো একটা কাজ আছে, এই কাজগুলা মানে ফোন দিছিল। তিনটা মুরগি উল্টে পাল্টে দিলাম। এই যে এদিকে এই যে পোলাও বসাই দিছি, পোলাওটা হইলেই ওই যে ডিশগুলা রেডি করে ফেলবো।
আলু কি বাছছেন?
না তোমার।